হ্যালো বন্ধুরা, welcome to our new another fresh blog video. আমি টিঙ্কু আর তোমরা দেখছো Tinku Jhinku Vlog. অনেক দিন পর কিন্তু একটা ব্লগ নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে কিন্তু টাইগার হিল পার্ক, যেটা কিন্তু মালদার মধ্যেই। তো কোথায় রয়েছে সেটাও কিন্তু তোমাদের বলে দেবো, তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা রয়েছি কিন্তু এখন বারো মাইলে, আর বারো মাইলের পরের স্ট্যান্ডটাই কিন্তু হচ্ছে পাকুয়া। আর তোমরা যদি মালদার দিক থেকে আসো তাহলে কিন্তু এগারো মাইলের পরে কিন্তু বারো মাইল, মানে পাকুয়ার যে প্রথম পাকুয়ার যে আগের স্ট্যান্ডটা রয়েছে সেটা কিন্তু বারো মাইল। আর এরপরে কোন দিকে যেতে হবে, এই যে দেখতে পাচ্ছ পার্বতী ডাঙ্গা বিএসএফ ক্যাম্প। তো এই দিক থেকে দেড় কিলোমিটার, তো টোটো করে ধরলেই কিন্তু চলে যেতে পারবে, মাত্র দশ টাকা ভাড়া লাগবে। আর এই দিক থেকে যদি তোমরা আসো, এই যে পাকুয়ার পরেই কিন্তু এই বারো মাইল। তো বন্ধুরা, তোমরা যদি টাইগার হিল পার্কে আসো তো দেখতে পাচ্ছ, যদি বাইক নিয়ে আসো কিন্তু সেই বারো মাইল থেকে কিন্তু দুই মিনিট লাগবে, বেশি লাগবে না, দুই মিনিট। আর টোটোতে আসলে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ বাইক রাখারও কিন্তু জায়গা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সামনের দিকে গেটটা, জাস্ট ওয়াও, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে এন্ট্রি পথে। আর দেখতে পাচ্ছ লেখা রয়েছে কিন্তু টাইগার হিল ইকো পার্ক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টাইগার হিল পার্কের কিন্তু প্রবেশ মূল্য হচ্ছে দশ টাকা মাথা পিছু, আর চার বছরের ঊর্ধ্বে কিন্তু টিকিট নিতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ পিকনিকের জন্য, যারা পিকনিক করতে আসবে তাদের জন্য লেখা রয়েছে এক থেকে কুড়ি জন একশো টাকা, এক থেকে তিরিশ জন দেড়শো টাকা, এক থেকে পঞ্চাশ জন আড়াইশো টাকা, এক থেকে সত্তর জন সাড়ে তিনশো, আর এক থেকে একশো জন থাকলে মাত্র পাঁচশো টাকায়
পিকনিক করতে পারবে। আর এটা শুধু পিকনিকের জন্য না, এই যে তোমরা এখানে কিন্তু জল ব্যবহার করবে, আর সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই চার্জটা।
দেখতে পাচ্ছ park খোলার সময় লেখা রয়েছে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত।
তো গেটের সামনেই রয়েছে কিন্তু টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টার থেকে কিন্তু টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য মাত্র দশ টাকা। আর এই যে এই গেট দিয়ে এখন আমরা ভেতরে ঢুকে যাব, আর এখানে কিন্তু টিকিটটা আমাদের চেক করে নিল।
তো বন্ধুরা প্রবেশের প্রথমে কিন্তু দেখতে পাচ্ছ এই সাইডে লেখা রয়েছে কিন্তু I love tiger hill, আর এই সাইডে দেখতে পাচ্ছ হাতি রয়েছে, আর ওই সাইডে দেখতে পাচ্ছ তো সামনে কিন্তু পিকনিক হচ্ছে, গানের আওয়াজ আসছে। আর বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই পার্কটা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঘ রয়েছে, এই যে বাঘ।
পার্কের ভিতরে দেখতে পাচ্ছ ছোটদের মনোরঞ্জন করার জন্য কিন্তু অনেক কিছুই রয়েছে, অনেক কিছু ব্যবস্থা করা আছে।
আর এছাড়া দেখতে পাচ্ছ মাঝখানে একটা পুকুর রয়েছে, আর পুকুরে কিন্তু বোটিং এরও ব্যবস্থা করা আছে। আর এখন দেখতে পাচ্ছ টুকটাক কিন্তু অনেকগুলোই দোকান কিন্তু বসে গিয়েছে পার্কের ভিতরে, যেটা কিন্তু ফার্স্ট জানুয়ারি দেখতে পাওয়া যায়নি। তো তোমাদের বললাম কাজ চলছে, আর কাজ কমপ্লিট হয়ে গেলে ভিতরে হয়তো রেস্টুরেন্টও তৈরি হয়ে যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ পিকনিক করছে, অনেক পিকনিকের দল এসেছিল কিন্তু আজকে। আর তোমাদের দেখো এই যে পুরো এরিয়াটা দেখাচ্ছি, দেখো অনেকটা এলাকা জুড়ে কিন্তু এই পার্কটা, মানে পার্কটা বিশাল বড়, আর তাহলে বুঝতেই পারছো। আর এই যে দেখতে পাচ্ছ I love tiger hill.
তো বন্ধুরা, টাইগার হিল পার্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর কারা কারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো যারা এখনো টাইগার হিল পার্ক আসোনি অবশ্যই আসো, ঘুরে যাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।